বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের ভাই, আপনাদেরই বন্ধু ইউনুস ভাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা নতুন একটি বডি চাচ্ছেন, নতুন একটি বডি কিনবেন ভাবতেছেন, ঠিক এরকম একটি বডি আপনারা নিতে পারেন। উপরের বডিটা নিতে পারেন। সিট এখানে দেখতে পারতেছেন, সিট আছে এখানে, সবগুলোর সিটই আছে, সিটগুলো খুলে রাখছি। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান, বডি মাত্র 40,000 টাকায় এই বডিটি নিতে পারবেন। সিটগুলো উঠাই দাও, সিটটি উঠাও, সিটটি। দেখতেই পারতেছেন নতুন গাড়ি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, প্রোভাইডার মোহাম্মদ আমি ইউনুস ভাই। যারা এরকম গাড়ি নিতে চান মাত্র 40,000 টাকা। আর সম্পূর্ণ কমপ্লিট, শুধু ব্যাটারি ছাড়া সম্পূর্ণ কমপ্লিট যদি নিতে চান 80,000 টাকা। মাত্র 80,000 টাকায় সম্পূর্ণ কমপ্লিট এরকম গাড়ি নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সম্পূর্ণ নিউ নতুন বডি, চেসিস, সিট, হুড, ওয়ারিং সব নতুন পাবেন। যদি কেউ এইচ পাওয়ার গাড়ি নিতে চান, এখানে এইচ পাওয়ার গাড়ি আছে, এইচ পাওয়ার গাড়ি নিতে পারবেন। কই যাও? এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার গাড়ি যদি কেউ নিতে চান, এই পাওয়ার গাড়িটি নিতে পারেন। এই পাওয়ার গাড়িটির মূল্য 1,10,000 টাকা। 1,10,000 টাকা হলে সম্পূর্ণ 5টি ইজি বাইকের এক সেট ব্যাটারি সহ এই গাড়িটি নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা। ব্যাটারি ছাড়া নিলে 75,000 টাকা। ব্যাটারি ছাড়া নিলে 75,000 টাকা সম্পূর্ণ বডি, সাথে পাবেন চার্জার, স্পেয়ার চাকা সব কিছু পাবেন। এখানে আরও একটি বডি আছে 62,000 টাকা। এটি হচ্ছে 62,000 টাকা। 62,000 টাকায়। আর নিচের মাল যদি বাদ দিয়ে খালি বডি নেন 35,000 টাকা, 35,000 টাকা। আর সম্পূর্ণ ক্লিয়ার 62,000 টাকা ব্যাটারি ছাড়া। ব্যাটারি সহ নিলে 1 লক্ষ টাকা।
এখানে দেখতে পারতেছেন সব নতুন মালামাল, সব নতুন মালামাল, সব নতুন মালামাল দিয়ে এই গাড়িটি 80,000 টাকা, 80,000 টাকা। সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে।
আর পিছে বাম্পার লাগানো লাগবো। তা না তো ভাই, বুঝুন তো।
নতুন মালামাল, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন। সেনা কল্যাণ বুরাক, নতুন সেনা কল্যাণ বুরাক রয়েছে। বডি 1,20,000 টাকা, 1,20,000 টাকা। সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। যারা ইউনুস ভাইয়ের কাছ থেকে গাড়ি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।